চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামে শিলাবতী নদীর উপর গ্রাম পঞ্চায়েত নির্মিত কাঠের সেতু এবারের বন্যায় ভেঙে পড়েছে। ফলে নদী পারাপারের একমাত্র ভরসা হারিয়ে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রামবাসীরা। পরিস্থিতি মোকাবিলায় গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে নৌকার ব্যবস্থা করলেও নদীর জলস্তর অনেকটাই কমে যাওয়ায় সেই ব্যবস্থাও কার্যকর হচ্ছে না। নদীর তলদেশে বালির চর থাকায় নৌকা সহজেই আটকে যাচ্ছে। তাতে বেশি যাত্রা বা বাইক তোলার চেষ্টা করলেই ভারসাম্য হারাচ্ছে নৌকা। ফলে অনেকেই বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে বাইক নিয়ে বা পায়ে হেঁটে নদী পার হচ্ছেন। কিন্তু নদীর কোথায় কতটা গভীরতা রয়েছে তা না জানার ফলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। ঘোষকিরা ছাড়াও আশপাশের অন্তত সাত থেকে আটটি গ্রামের মানুষ এই নদী পার হয়ে প্রতিদিন ভগবানপুর, খিরাটি, চন্দ্রকোনা শহরে যান। বিকল্প পথে গেলে সময় ও খরচ অনেকটাই বেড়ে যায়। তাই ঝুঁকি নিয়ে হলেও নদী পার হচ্ছেন স্থানীয়রা। এই কৃষি নির্ভর এলাকায় নদী পারাপারের সমস্যায় চাষবাসেও প্রভাব ফেলছে। আগে গ্রামবাসীরা নিজেরাই কাঠের সেতুটি মেরামত করে ব্যবহার করতেন। এবার সেটি সম্পূর্ণ ভেঙে তলিয়ে যাওয়ায় আর কোনো উপায় নেই। গ্রামবাসীদের স্পষ্ট দাবি, শিলাবতীর উপর একটি পাকা সেতু স্থাপন করতে হবে। দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তাদের আবেদন, স্থায়ী সমাধানের জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক।
থেকে আজকে এসেছি ধরমপাতাতে ভিএইচএনডি ক্যাম্পের জন্য। এবার এখানে এসে দেখলাম যে পোল তো অনেক দিন থেকে ভাঙানো, মানে যখন বন্যা হয়েছে তখন থেকে। এবার আজকে আসার এতটাই অসুবিধে যে না তো নৌকা চলছে, না আবার জ মানে এমনি আসা যাচ্ছে, সাইকেল মোটর সাইকেল কিছু তো আসাই যাচ্ছে না, হেঁটে যে পারাপার হবো সে সেরকমও অবস্থা নেই, মানে এতটাই অসুবিধে। এবার
জল জলে জলে পেরিয়ে আসতে হচ্ছে ঝুঁকি নিয়ে।
হ্যাঁ, জলে পেরিয়ে আসতে হচ্ছে। এবার মানে এতটা রাস্তা খারাপ, রাস্তাটাও তো ঠিকঠাক নয় না, নদীর জন্য মানে বন্যার জন্য এমনই অবস্থা খারাপ হয়ে গেছে যে সাইকেল মোটর সাইকেল কিছুই আসা যাচ্ছে না, জল পেরিয়ে যে ঠিক মতো আসবো সেটাও তো আসা যাচ্ছে না। এবার তারপরে আবার এমনিতে ভিএইচএনডি ক্যাম্প আছে, এখানে আবার স্কুল আছে বাচ্চাদের, তারপর আবার মানে গর্ভবতী মায়েরা আছে, মুমূর্ষু রুগীরা আছে, মানে কোথাও দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা নেই। মানে এলাকাটা এমন হয়ে আছে যে কোথাও একটা পোল নেই ঠিকমতো, কি সাঁকো নেই যেটা দিয়ে ঠিকমতোভাবে মানুষ যাতায়াত করতে পারবে।
আর ঝুঁকি নিয়ে জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, হাঁটু জলে।
হ্যাঁ, ঝুঁকি নিয়ে জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তার মাঝে আবার অনেক অ্যাক্সিডেন্টও হয়ে যাচ্ছে, কারোর বাইক আটকে যাচ্ছে, কারোর সাইকেল আটকে যাচ্ছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।